আমি যেহেতু অনুষ্ঠানের ঠিক লাস্টের দিকে গিয়ে পৌঁছেছি তাই সব কিছু দেখতে পাইনি, তবে এই ধুলোটটা দেখতে পেয়েছি। আর এটা জানো তো খুব একটা মজার একটা উৎসব। তো বিকেলবেলায় dhulot বেরিয়েছে, আর আমি আর ভাই বেরিয়েছে, আর এদিকে মা আর মাসিমণি বেরিয়েছে। আর আমরা দুজন কি করতে যাচ্ছি জানো, গ্রাম ঘুরতে, কারণ অনেক বাতাসা আর চকলেট ছুটবে সেগুলো কুড়ানোর জন্য। তো আমি আর ভাই প্যাকেট নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো তোমরা পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের সাথে অনুষ্ঠানের গানগুলো শেয়ার করি। আর আমরা এখন এই টুকটাক বাতাসা পেয়েছি, তো সেগুলো এখন ভরছি। আমি আর ভাই বেশি কুড়োতে পারিনি, কারণ মা আর মাসিমণি কুড়াচ্ছিল। তো চলো দেখো এদিকে কুড়িয়ে কুড়িয়ে পুরো প্যাকেট ভর্তি করে ফেলেছি। আর ভাই তো আবির মেখে ভূত হয়ে গেছে। আর এগুলো দেখে বেশ মজা লাগছে যে কত চকলেট কুড়াতে পেরেছি। ঠিক আমরা ছোটোবেলাতে এরকম করতাম আমাদের গ্রাম। যাই হোক, এদিকে দেখো dhulot শেষ হয়ে যাওয়ার পর সন্ধেবেলায় শুরু হয়েছে অর্কেস্ট্রা কম বাউল। তো চলো তোমাদের সাথে বাউলের গানগুলো শেয়ার করি। আর কলকাতা থেকে যেন মুর্শিদাবাদে বাউল করতে এসছে, অবশ্য তোমাদেরকে অর্কেস্ট্রা কম বাউলের গান শোনাবো। আর আমি এদিকে বসে বসে গজা খাচ্ছি, এত শক্ত কি বলবো। এখন তোমরা শুনবে খুব ভাইরাল একটা গান, যেটা বাউলের মধ্যে পড়ে না, যদিও বাচ্চা ছেলে গাইছে, তোমরা একটু শোনো। আর অনুষ্ঠানের শেষে পরের দিন সকালবেলায় ঠাকুর এখন চলে যাবে। আর এদিকে দেখো প্যান্ডেল মোটামুটি সব খোলা হয়ে গেছে। আর এদিকে মাসিমণি সমস্ত ঠাকুরকে বরণ করছে। এদিকে দেখো মা যশোদাকে বরণ করে নিচ্ছে। তো চলো আজকের ব্লগ তবে এ পর্যন্ত থাক, পরের দিন পরের ব্লগে দেখা হবে। Bye bye, thanks for watching, R please subscribe.